মায়েদের মাজা ব্যথা, কোমর ব্যথা বা মেরুদণ্ডের হাড়ে ব্যথা কমন একটি কমপ্লেন। আজকের ভিডিওতে আপনি জেনে নেবেন আপনার কেন মাজা ব্যথা হয়। সাধারণত ল্যাকটেটিং মাদার বা দুগ্ধদানকারী মা নিয়মিত ক্যালসিয়াম এর ঘাটতি হয় বুকের দুধ বাচ্চা খেলে। এর বিপরীতে মা পুষ্টিকর খাবার নিশ্চিত না করলে অথবা ক্যালসিয়াম সাপ্লিমেন্টারি না খেলে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতি হবে, এটি খুবই স্বাভাবিক। অনেকের ধারণা সিজারের সময় যে ইনজেকশন দিছে পাঁচ বছর পর্যন্ত সেই ব্যথা আছে, এটি বেশিরভাগ ক্ষেত্রেই ভুল। আপনার কোমর ব্যথা বা মাজা ব্যথার অন্যতম প্রধান কারণ ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতি। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ বাড়ন্ত বাচ্চারা, যাদের বয়স বারো চোদ্দ মাস, ওর ওজন আট দশ বারো কেজি, এই বাচ্চাকে বারবার কোলে নিলে মা হিসেবে আপনার কোমর বা মাজা ব্যথা হতে পারে। পাশাপাশি সাংসারিক কাজে নুয়ে ঝুঁকে বসে বিভিন্ন ধরনের সবজি মাছ কাটাকাটি করা, ঝাড়ু দেওয়া মাজা ব্যথার আরেকটা গুরুত্বপূর্ণ কারণ। এছাড়া এক কাতে দীর্ঘ সময় শুয়ে থেকে বাচ্চাকে বুকের দুধ খাওয়া বা বাচ্চাকে ঘুম পাড়ানো মাজা ব্যথা বা কোমর ব্যথার আরেকটি কারণ। সময় মতো নিয়ম মতো আপনার চিকিৎসকের পরামর্শে ভিটামিন বা অন্যান্য রেমেডি গ্রহণ করলে, কিছু গুরুত্বপূর্ণ টিপস খেয়াল করলে, ঝুঁকে নিয়মিত কাজের বদ অভ্যাস ছেড়ে দিলে আপনার মাজা ব্যথা বা কোমর ব্যথা কমে যাবে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত।